আপনাদের কি মনে হয়, আমাদের পৃথিবীটা সত্যি কি মানুষদের হাতে আছে? যদি বলি আমাদের মধ্যে ক্ষমতাশীল মানুষগুলোর মধ্যে লুকিয়ে আছে এমন কিছু প্রাণী যারা গিরগিটির মতো নিজেদের রূপ পরিবর্তন করতে পারে, তারা অন্য গ্রহের বাসিন্দা আর গোপনে শাসন করছে আমাদের এই জগৎ। আজকের ভিডিওতে আমরা জানবো সেই রোমহর্ষক শেপশিফটারের আসল রহস্য। এই ষড়যন্ত্র তথ্যটি আজকের নয়, এর মূল খুঁজে পাওয়া যায় প্রাচীন কিংবদন্তি, লোককথা, এমনকি সুমেরীয় সভ্যতার বর্ণনার মধ্যেও। তবে আধুনিক বিশ্বে এই তথ্যকে জনপ্রিয় করেছেন ব্রিটিশ লেখক এবং ষড়যন্ত্র তথ্যবিদ ডেভিড আইক। আইকের মতে এরা হলো আলফা ড্রাকোনিস নক্ষত্রপুঞ্জের লম্বা রক্তপানকারী সরীসৃপ প্রাণী, যারা মানুষের ছদ্মবেশে আমাদের মধ্যে বাস করে। এরা মাটির নিচে গোপন ঘাঁটিতে লুকিয়ে থাকে এবং গোটা বিশ্বের উপর নিজেদের আধিপত্য বজায় রাখে। আইকে দাবি করেন বিশ্বের বেশিরভাগ প্রাচীন এবং আধুনিক নেতা, রাজপরিবার এবং প্রভাবশালী ব্যক্তিরা এই রেপটিলিয়ান বা শেপশিফটারের রক্তধারের সঙ্গে যুক্ত। তাদের মধ্যে রয়েছে ব্রিটিশ রাজপরিবার, বুশ পরিবার এবং রথসচাইল্ডের মতো ক্ষমতাশালী বংশধর। সত্যি কথা বলতে এদের উদ্দেশ্য কি? তাদের মূল উদ্দেশ্য হলো একটি বিশ্ব সরকার প্রতিষ্ঠা করা এবং মানবজাতিকে নিজেদের দাস বানিয়ে রাখা। তারা আমাদের খাদ্যাভ্যাস, রাজনীতি, অর্থনীতি সবকিছুই নিয়ন্ত্রণ করে চলছে। এই তত্ত্বের সমর্থকরা বেশ কিছু প্রমাণ তুলে ধরেন। তাদের মতে হঠাৎ কারো চোখ সরীসৃপের মতো অস্বাভাবিক হয়ে যাওয়া, ক্যামেরার সামনে তাদের শেপশিফটার পরিবর্তন হয়ে যাওয়া অথবা কিছু ভিআইপিদের অস্বাভাবিক আচার আচরণ হলো রেপটাইলিয়ান হওয়ার ইঙ্গিত। তবে বিজ্ঞানী এবং সমালোচকরা এই দাবিকে ষড়যন্ত্রের তথ্য বলে উড়িয়ে দেন। তাদের মতে চোখের অস্বাভাবিকতা হলো ক্যামেরার লেন্স বা আলোর প্রতিফলনের কারণে। এই তথ্যের কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। রেপটিলিয়ান বা শেপশিফটারদের এই গল্পটি শুনতে নিঃসন্দেহে রোমাঞ্চকর। এটি হয়তো বাস্তব নয়, কিন্তু এটি আমাদেরকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করতে শেখায়। আমরা কি অন্ধভাবে ক্ষমতাকে বিশ্বাস করব, নাকি প্রশ্ন করব এবং সত্য জানতে চাইব? আপনি কি মনে করেন, এই রেপটিলিয়ান্সরা কি সত্যি আমাদেরকে ছদ্মবেশে শাসন করছে, নাকি এটি কোনো এক বানানো গল্প? আপনাদের মতামত কমেন্ট বক্সে জানান।